প্রত্যেকবারই খাই, মানে টালা প্রত্যয় দেখে পেটুক থেকে প্রত্যেকবারই খাই।
পেটুকের কাছেই খান।
হ্যাঁ, fish batter fry. Fish fry দারুণ দারুণ।
ভালো লেগেছে। খিদে পেলে এখানে আসুন, খিদে পেলে এখানে।
টালা প্রত্যয়ের একদম এক্সিট গেট থেকে বেরোলে একটু দু কদম এগিয়ে কিন্তু কলকাতা পেটুকের এক্সিকিউটিভ ফুড লাউঞ্জ। কলকাতা পেটুক কিন্তু বেসিক্যালি টালা প্রত্যয়ের অফিসিয়ালি ফুড ভেন্ডার, মানে এখানকার যত গেস্ট, ভিআইপি বা প্রোগ্রাম হয় সব ফুড কিন্তু সাপ্লাই কলকাতা পেটুক করে।
ফুড ভেন্ডার প্রোগ্রাম হয়, সব খাবার
আচ্ছা, ওই খাবারটা এই খাবারটা কি সেম দোকানের খাবার?
ওখানে যদি এই মেনু থাকে তো সেম থাকে, ওদের মেনু নানান রকম আছে, তাই জন্য কিছু কিছু একই থাকে, কিছু কিছু চেঞ্জ হয়।
কারেক্ট। হুম, এক্সক্লুসিভলি পুজোতে কিন্তু পনেরো থেকে কুড়িটা আইটেমই ওরা করছে। আচ্ছা, এই খাবারগুলো কি ক্যাটারিংয়ের যে খাবার পুরো same to same same cook,
Same to same, same to same, same cook, same to same রান্না।
আর প্রাইসটা কি অ্যাফোর্ডেবল প্রাইস?
প্রাইস এমনই রেখেছি যাতে সবার পক্ষে সম্ভব হয় খাওয়া। বুঝতে পারছো তুমি, ফিশ ফ্রাই মাত্র একশো টাকাতে আছে, মোমো একশো টাকা, চিকেন বিরিয়ানি দেড়শো টাকা, মটন বিরিয়ানি আড়াইশো টাকা, মটনের পিস তোমার একশো কুড়ি গ্রামের কাছাকাছি।
আজকে টালা প্রত্যয়ের ঠাকুর দেখার পাশাপাশি ভালো একটা খাবারের সন্ধান কলকাতা পেটুকের এক্সিট গেট থেকে বেরিয়েই কিন্তু তোমাদের স্টল নাম্বার কত কত?
আমাদের স্টল নাম্বার হচ্ছে তোমার আট নয়।
আজকে খাবার আমরা টেস্ট করছি এবং খাবার খেতে কেমন, আদৌ ক্যাটারিং সার্ভিসের মতো সুস্বাদু কি সুস্বাদু না, তুলে ধরা হচ্ছে। দোকানের ভিতর কাস্টমারের এই ভিড়টাই বলে দিচ্ছে কলকাতা পেটুক কতটা পপুলার, জনপ্রিয় এই টালা প্রত্যয়ের পূজা প্রাঙ্গণে। হট সেলিং আইটেম কিন্তু সর্বপ্রথম ব্যাটার ফ্রাই আর ফিশ ফ্রাই, তারপরে দেখছি স্টিম মোমো।
ফিশ ফ্রাই একদম প্রত্যেকটা থাকে, একদম
তো প্রথমে স্টিম মোমো দিয়ে শুরু করা যাক। তো এক প্লেটে কটা থাকে, আর এই হচ্ছে ভেতরে স্টাফ।
পাঁচ পিস
তো চলো প্রথমে এমনি বাইট নেওয়া হোক, তারপর সসের সাথে।
একদম
বড় করার জন্য কোটটা মোটা করেনি, যথেষ্ট চিকেনের স্টাফ, খেতে সুস্বাদু। এখানে ফ্রাইও আছে প্লাস স্টিমও আছে।
স্টিমও আছে
যারা একটু ফ্রাই ছাড়া খেতে চাও হালকা, তার জন্য এটা।
তাদের জন্য একদম। টাইমিং আমরা খুলছি মোটামুটি আজকে তো খুলতে খুলতে প্রায় তিনটে বেজে গেছে, তো আগামীকাল থেকে আমরা চেষ্টা করবো এগারোটায় খোলার, আর ভোরবেলা মিনিমাম চারটে পর্যন্ত থাকবো, এগারোটা থেকে চারটে।
এগারোটা থেকে চার আইটেম কি সব অ্যাভেলেবেল থাকবে?
না, সকালবেলার দিকে মোমোটা আর ফ্রাই আইটেম থাকবে, একটা দুটো থেকে বিরিয়ানি পাওয়া যাবে, তারপর সব অ্যাভেলেবেল।
তোমরা জাস্ট এই রিসেন্ট ভিডিওতে দেখেছো আমি কলকাতার পেটুকের ফিশ ব্যাটার ফ্রাইটা খেয়েছি। আজকের সেটা হচ্ছে ওদের বিরিয়ানিটা ট্রাই করবো। মাটন না, চিকেন। মাটন বিরিয়ানি কিন্তু সবাই ভালো পিস মাটন দিয়ে ভালো বানাতে পারে এবং বানায়, কিন্তু চিকেন বিরিয়ানি ভালো করাটা খুব টাফ ব্যাপার। তো আজকে দেড়শো টাকার চিকেন বিরিয়ানি অবশ্যই আমি ট্রাই করবো। তার আগে ব্যাটার ফ্রাইটা ট্রাই করা হোক। খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে অরিজিনাল কলকাতা ভেটকি দিয়ে ফিশ ব্যাটার ফ্রাই। নর্থ কলকাতায় দাঁড়িয়ে যদি খারাপ ওরা ফিশ ব্যাটার ফ্রাইটা বানিয়ে ফেলে তাহলে কিন্তু ইজ্জত গেল।
তাহলে ইজ্জত গেল সত্যি একদম।
আর অলরেডি আমি যারা এখানে গেস্ট আছে, কাস্টমার, তাদের ইন্টারভিউ নিয়েছি, তারাও সম্মতি জানিয়েছে সুস্বাদু। তো একটু কাছে আসো, একটু ভেঙে দেখাই। একদম গরমা গরম সার্ভ করছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। হালকা মশালা উপর দিয়ে ওরা কিন্তু দিচ্ছে। এবং কাসুন্দিটা কিসের? এই হচ্ছে ব্র্যান্ড, যে ব্র্যান্ডে ওরা কাসুন্দি দিচ্ছে। চলো একটু ভাঙা যাক। এই হচ্ছে পুরো ভেতরের ব্যাপার, খাওয়া যাক।
পুরো বিয়ে বাড়িতে যেরকম খেয়েছি
সেম
একই রান্নি, ব্যাস।
একই রান্নি,
ওপরে যে মশলাটা ছিটিয়ে দিয়েছে সেটাই, এছাড়া ভেতরে বিশেষ কিছু দেওয়া নেই। হালকার মধ্যে খুব ভালো। ওদের কাছে কোল্ড ড্রিঙ্কসের কোনো অভাব নেই, ক্যাম্পা থেকে শুরু করে এভরি ফ্লেভার ক্যাম্পার, জলের বোতল পড়ে আছে। লাস্ট বাইশ তেইশ বছর ধরে পুজো মানেই কিন্তু আমার সাথে এই মেয়েটি সবসময় থাকে। আর এখন থাকা নিয়ে, আগে মানে থাকার জন্য আমরা কত স্ট্রাগল করতাম, আর এখন থাকা নিয়ে ঝগড়া করে না ও বাপের বাড়ি যাবে, ওর বোনদের সাথে ঘুরবে। তো যাই হোক, ফিশ ব্যাটার ফ্রাইটা কেমন হয়েছে?
অনেকক্ষণ ধরেই খাচ্ছি, খুবই ভালো লাগছে। কাসন্দির সাথে খাচ্ছি, একদম এক ঘর লাগছে, একদম এক ঘর।
আর মোমোটা
মোমো তো ফাটাফাটি ছিল একদম।
আখের ছিবড়া দিয়ে যে প্লেট তৈরি হয়, একদম মানে কি বলবো হার্মফুল না আর কি, কোনো রকম হার্মফুল নেই।
আবর্জনা না হয়, সুবিধা অনেক
বিরিয়ানি খুব ভালো সুগন্ধ বেরিয়েছে এবং proper Kolkata style biryani, lovely.
একদম।
এর সাথে গরম গরম এক পিস আমি চিকেন কষা নেব, আর একটু গ্রেভি আইটেম না হলে যে জিনিসটা জমবে না, সাথে একটু গ্রেভি দিয়ে দিও। হিসাব মতো এখানে আমরা একশো পঁচাত্তর টাকার খাবার আছে, এর সাথে একটু স্যালাড দিচ্ছ না? সেটা না, স্যালাডটা পুজোর সময় স্যালাডটা অসুবিধা, কারণ রেগুলারিটি মানে কন্টিনিউ করাটা অসুবিধা, কারণ কিছুক্ষণ আগে যে মানে ভিড় হয়ে গেছিলো, ওরা সামলাচ্ছিল, মানে আমাদেরই এখানে থাকাটা মানে পাপ হয়ে গেছিলো, মানে এত ভিড় হয়ে গেছিলো।
না, পুজোর সময় স্যালাডটা একটু অসুবিধা, অসুবিধা।
এখন হালকা বলেই আমি বিরিয়ানিটা নিলাম। তো একদম স্যাফরান রাইস, স্যাফরান কালারের রাইস, সাদা রাইস মিক্স আপ করে সুন্দর একটা ফ্রেগনেন্স, বিরিয়ানি যে সুবাস বেরিয়েছে, বিরিয়ানির রাইস খাওয়া যাক। Proper restaurant style Kolkata biryani দেড়শো টাকায় বিক্রি করছে, বাট এটা অনায়াসে ওরা আড়াইশো টাকায় বিক্রি করতে পারে, যে কোয়ালিটি ওরা প্রোভাইড করছে। এটা বাইরের কোনো স্ট্রিট বিরিয়ানি নয়।
পার্সেলেরও ব্যবস্থা আছে, হাজার এম এল কন্টেনারে, হাজার এম এল কন্টেনার
পার্সেলেরও ব্যবস্থা আছে না, হাজার এম এল কন্টেনারে, চমৎকার। তো হচ্ছে নরম আলু, এটা রাইস দিয়ে এক গাল খাওয়া যাক। আমি বলে দিতে পারি তোমাদের বিরিয়ানি পুজো থেকে কোয়ালিটি মেনটেন করে না, মানে অলরেডি এস্টাবলিশ দোকানও পুজোতে কোয়ালিটি মেনটেন করে না।
আমরা করি।
সলিড ভাই, মানে আমি বলবো আশেপাশে যদি কোনো বড় বিরিয়ানি দোকান থাকে যেও না, এখান থেকে ট্রাই করো। খুব মানে সুন্দর, স্বাদে সুন্দর, কোয়ান্টিটি ভালো, একটা নিয়ে অনায়াসে পেট ভরে খেতে পারবে, দুজন অনায়াসে শেয়ার করা যাবে। চিকেনটা একটু এই দেখো হালকা, খুব লাইট বিরিয়ানি, খেলে কোনো সমস্যাই হবে না। মাংসটা একটু ট্রাই করা যাক।
একদম হালকা, সুপার দারুণ সেদ্ধ হয়েছে। ইয়াকনি বিরিয়ানির যে জুসটা ভালো ঢুকেছে। চিকেন কষার গ্রেভিটা একটু খাওয়া যাক।
চিকেন কষা এর আগেও খেয়েছো?
খেয়েছি না?
হ্যাঁ, বিয়ে বাড়িতে খাওনি?
হ্যাঁ
আজকে আবার খাও, বিরিয়ানি দিয়ে দেখো কেমন লাগে।
কারেক্ট। ব্যাপারটা হচ্ছে রেডিমেড ব্যাপারটা না, পুজো বা এইসব জায়গাতে রেডিমেড হয়ে যায় ব্যাপারটা, রেডিমেড ব্যাপারটা না,
না, আমাদের রেডিমেড রাখি না,
ব্যাপারটা কিন্তু নর্মাল যেরকম ওরা ক্যাটারিং সার্ভিসে খাইয়ে থাকে সেই স্বাদটাই কিন্তু এখানটায় পাওয়া যাচ্ছে।
সেই সেই
হয় চিকেন কষাটা ঝামা হয়েছে।
কেউ চিকেন বিরিয়ানি টেস্ট করতে চাইলে এসে ফুড টেস্টটা এখন করে নিতে পারে, বা ফ্রাই আইটেম, ভেটকির আইটেম।
যারা তোমরা চিন্তা ভাবনা করছো কলকাতার পেটুককে দিয়ে পরবর্তীকালে কাজ করাবে, তারা এই ঠিক টালা প্রত্যয়ের থেকে বেরিয়ে, এক্সিট গেট থেকে বেরিয়ে প্যান্ডেলের সাত আর আট নম্বর স্টল, তো সাত নম্বর আট নম্বর স্টল, ওই যে গেটটা আর এই যে দোকান, প্রত্যেক কটা খাবার তোমরা টেস্ট করতে পারো।
দু তারিখ পর্যন্ত আছি আমরা, সাত নম্বর আট নম্বর
এইটাই হচ্ছে ওদের আসল পরীক্ষা, ওরা কতটা ভালো কাজ করে এবং কতটা কোয়ালিটি মেনটেন করে।
মেনটেন করে,
because ওদের দোকান কিন্তু অনেকক্ষণ খোলা, কোয়ালিটি ডিটোরিয়েট হতেই পারে, চান্স অনেক হাই।
অনেকক্ষণ খোলা,
এই পরীক্ষায় যদি পাশ করে যায় তাহলে কিন্তু ডেফিনেটলি তোমাদের বাড়ির অনুষ্ঠানে ওরা এমনিতেই ভালো খাবার বানাবে, এটা আমার গ্যারান্টি। কথাটাই ভুল বললাম?
একদম না।
যে তুমি চাইলে রাত্রি তিনটের সময় এসে ট্রাই করো, খারাপ লাগলে কাজ দিও না, যদি ভালো লাগে এর থেকে বেস্ট রিলায়েবল সিচুয়েশন বা ক্যাটারার হতে পারে না। কি কথা শেষ? পুজো মানেই চিকেন বিরিয়ানি, তার সাথে ক্যাম্পা। তো এটা রাইস দিয়ে, আলু দিয়ে, গ্রেভি দিয়ে একটা বিরিয়ানি বাইট হয়ে যাক। আজকের ভিডিওটা ছোট্ট করে এখানেই শেষ করছি। দুর্গা পুজোয় স্বর্গীয় স্বাদ।